রিয়াল মাদ্রিদ একটা ম্যাচ শুরু করেছিল চার ডিফেন্ডার নিয়ে, সেই ম্যাচে একজন রেড কার্ড দেখেছেন এক ডিফেন্ডার। এরপর রিয়াল মাদ্রিদ সেই ম্যাচ শেষ করেছে ছয় ডিফেন্ডার নিয়ে এবং একই সঙ্গে শাবি আলোনসো তিন পয়েন্টও পেয়ে গেছেন। রিয়াল মাদ্রিদের চারে চার, আর তাতে Kylian Mbappe. Wonderful, wonderful. Nabil Khan, আপনার মুখে একের পর এক ঝামা ঘষে যাচ্ছে কিলিয়ান এমবাপে।
মানে আমি আমি প্রথম গোলটা দেখে যেইভাবে তিনি দৌড়ালেন, দুই ডিফেন্ডারের মাঝখান থেকে জায়গা বের করে নিয়ে যেভাবে তিনি গোলটা দিলেন, আউটস্ট্যান্ডিং। এবং রিয়াল মাদ্রিদের হয়ে আটত্রিশ ম্যাচে মনে হয় তার পঁয়ত্রিশ গোল হয়ে গেছে সব মিলিয়ে, অনেক হিসাব আছে।
কি কি জানি হিসাব আছে, মানে দুর্দান্ত ফর্মে আছে
কিলিয়ান এমবাপ্পে ময় রিয়াল মাদ্রিদ, এবং একই সাথে আর্দা গুলের আরো এক জাভি আলোনসোর এই সিজনের সবগুলো ম্যাচের স্টার্টার, তিনি আরো একবার প্রমাণ করলেন কেন তাকে জাভি আলোনসো তার উপর ভরসাটা রাখছেন। রিয়াল মাদ্রিদ মানে ডমিনেটিং উইনই আমি এটাকে বলবো।
বলতে পারেন এক অর্থে, কিন্তু যে নাম্বারস গুলো আছে এগুলো সবগুলোই রিয়াল সোসিয়েদাদের পক্ষে। কারণ একটা ম্যাচে যখন আপনি এই রকমের রেড কার্ড দেখবেন তখন সেটা ম্যাচের মোড় ঘুরিয়ে দেবে।
হুম
It was all about Real Madrid. শুরুর দিকে যখনই হুইসেন রেড কার্ডটা দেখলেন তখনই আসলে এই ম্যাচের বিতর্কিত মুহূর্তের সূচনা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং যে রেফারি রেড কার্ড দেখিয়েছেন তার সমালোচনা নিয়ে রিয়াল মাদ্রিদ টিভি যেমন হাজির হয়ে গেছে, শাবি আলোনসো তিনি ম্যাচ শেষে বলছেন যে এটা কোনোভাবেই লাল কার্ড হয় না। আমি শাবি আলোনসোর সাথে একমত। নাবিল খান, আপনি?
মানে সেই জায়গায় তো একটা টাচ তো ছিল, কিন্তু ধরেন হচ্ছে কি সেই টাচটা তো মানে রেড কার্ড দেওয়ার মতো আমার কাছে মনে হয় নাই
হ্যাঁ, আমার কাছেও মনে হয় না। আমার মনে হয় এটা ওটা একটা হলুদ কার্ড ছিল, বল কন্ট্রোল বল কন্ট্রোলে ছিল না, তার ওপর বল থেকে দূরত্ব ছিল আরো চল্লিশ মিটার, সরি গোল থেকে হবে ওটা, গোল থেকে দূরত্ব ছিল আরো চল্লিশ মিটার। এটাই আমার ব্যাখ্যা, রেফারির ব্যাখ্যা আবার আলাদা, ভিএআরেও আলাদা ব্যাখ্যা থাকা উচিত। আমি জানতে চেয়েছি, আমাকে সে ব্যাখ্যা দিয়েছে, কিন্তু আমি তাতে সন্তুষ্ট নই, মানে রেফারি ব্যাখ্যা দিয়েছে তাতে সন্তুষ্ট নই। আমি যদি পুরো ঘটনাটাতে আসি, পুরো ঘটনার শুরুটায় ধরেন যাচ্ছিলেন ওখানে ওয়ারথাবাল, তাকে ফাউল করলেন, হ্যাঁ তিনি যাচ্ছেন, সামনে আছেন শুধুমাত্র গোলকিপার, ওই লাইন বরাবর আরেকজন সেন্টার ব্যাক আছেন এডার মিলিতাও, হুইসেন তখন তাকে ফাউল করেছেন।
যিনি গোলটা করেছেন গোলকিপার,
এখন এই ফাউলের কারণে হিসাব অনুযায়ী যেটা হয় যে লাস্ট ম্যান যদি ডিফেন্ডিং করেন এবং সেখানে যদি কোনো ফাউল করেন তাহলে সেটা red card.
red card,
Xabi Alonso বলছেন যে লাস্ট ম্যান তো না, এবং হুইসেন একদম ওই সময় দেখাচ্ছেন রেফারিকে যে দুজন তো, মানে আমার পরে আরো একজন আছে ওই পাশে আছে, সে তো পুরোটা কভার করতে পারে।
মানে এইডার মিলিতাও ওই পাশটায় ছিলেন।
এবং শাবি আলোনসো বলছেন যে এরপরে আরো চল্লিশ গজ দূরে গোলকিপার কোর্তোয়া, এটা তো নিশ্চিত গোল তিনি করবেন এরকম কোনো পরিস্থিতি ছিল না। তো বুঝলাম যে রেফারি সেখানে মাঠে সিদ্ধান্ত দিলেন যে ঠিক আছে রেড কার্ড, কিন্তু ভিএআর কই গেল?
হুম এক্স্যাক্টলি, কোশ্চেনটা আসলে ভিআর এ তো জিনিসটা রিভিউ হয়ে এটা ইয়েলো কার্ড হয়তো বা আমরা দেখলেও এটা একটা ন্যায্য জিনিসই হতো। আপনি একটা জিনিস খেয়াল করেন, এই যে ডিন হুইসেন, তিনি হচ্ছে রিয়াল মাদ্রিদের খেলাটা শুরু করছে, আট ম্যাচের মধ্যে তিনি দুইটা রেড কার্ড পেলেন, কিন্তু এই সেকেন্ড রেড কার্ডটা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি হয়ে গেল।
প্রচন্ড পরিমাণে হার্শ। আমি এটাকে কোনোভাবে রেড কার্ডের কাতারে মানে ফেলার অবস্থাতেই দেখি না।
এবং এই কারণেই লা লিগাটায় মজা হয়। এই যে রিয়াল মাদ্রিদ টিভি হাজির হয়ে গেছে, তারা পণ করেছিল না এই সিজনের রেফারিদের পেছনে লাগবো না, কিন্তু কালকে থেকে তারা শুরু করে দিয়েছে।
শুরু করে দিয়েছে
রিয়াল মাদ্রিদ টিভিতে কালকে প্রচারিত হয়েছে নেগ্রেইরা কেস, বার্সেলোনাকে টেনেছে এবং তারপর বলেছে এই ম্যাচের যিনি রেফারি গিলি মানজানো, তিনি হচ্ছেন ওইটার সাথে কোনোভাবে রিলেটেড, সেটা খুঁজে তারা বের করে নিজেরা প্রচার করা শুরু করে দিয়েছে। আরও ইন্টারেস্টিং ব্যাপার তারা যেটা বের করে এনেছে সেটা হচ্ছে শাবি আলোনসো যখন রেড কার্ডটা দেখেছেন, রেফারি রেড কার্ড দিয়েছে, এরপরে রেফারির সঙ্গে কথা বলেছেন, কথা বলে ম্যাচ শেষে তিনি এইটা বলেছেন যে দেখেন আমি আপনাকে মন্দ ভাবতে চাই নাই, কিন্তু আপনি যে সিদ্ধান্ত দিয়েছেন তাতে আমি কিন্তু এর বাইরে আর কিছু ভাবার সুযোগ পাচ্ছি না।
সেটার জন্য না।
এবং তাতে লা লিগার যে রোমাঞ্চটা, যেটা দেখে আমরা অভ্যস্ত, একে অন্যকে কাদা ছোড়াছুড়ি করবে, সেটা আমরা আবারও বোধহয় নতুন সিজনের নতুন করে সূচনা করতে পারলাম এই ম্যাচ দিয়ে।
দেখেন, রিয়াল মাদ্রিদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল যে লা লিগে ওরা তাদের উইনিং রানটা ধরে রেখেছে।
হুম
এখন দেখা যাক চ্যাম্পিয়ন্স লিগে ওরা কি করে, বা বড় প্রতিপক্ষ যখন আসলে রিয়াল মাদ্রিদের এগেনস্টে আসে তখন জাভি আলোনসোর এই মডেলটা আসলে কতটুকু কাজ করে। সেটা যদি কাজ করে যায় তখন হচ্ছে রিয়াল মাদ্রিদকে আপনার এই সিজনে আবার সব টুর্নামেন্টেরই টপ স্থানে আপনার হচ্ছে নিয়ে আসতে হবে। এখন মানে দেখার জিনিস ওইটা যে চ্যাম্পিয়ন্স লিগে গেলে এই রিয়াল মাদ্রিদের কি অবস্থা হয়।
তবে সেটা দেখার আগে শাবি আলোনসোর এই পারফরমেন্সে, স্পেশালি এই সোসিয়েদাদের সঙ্গে ম্যাচটাতে, মানে আমি কয়েকটা জায়গায় খুবই রোমাঞ্চিত হয়েছে।
হুম
রোমাঞ্চিত হয়েছে এই কারণে, এখন বলতে পারেন যে ভাই এটা তো অ্যাটাকিং ফুটবল না, বুঝছেন ঘটনাটা যে তার দল দশ জনে পরিণত হয়েছে এবং তারপরে তারা এক শূন্য লিডটা দুই শূন্য করেছে, এবং সোসিয়েদাদ এমন একটা দল যারা খুব বেশি গোল করে না।
করেছে,
ইনফ্যাক্ট লাস্ট সিজনে সম্ভবত লা লিগায় মানে শেষের তিনটা দলের একটা যারা সবচেয়ে কম গোল করেছে, পঁয়ত্রিশ গোল করেছে তারা আটত্রিশ ম্যাচে আগের সিজনে। তো বোঝা যাচ্ছে যে এই দল গোল করার জন্য
যেটা এমবাপ্পে আসার পরেই করেছেন অলমোস্ট।
এক্স্যাক্টলি, হ্যাঁ, নাম করা না।
হ্যাঁ,
সেই দলের বিপক্ষে তিনি চেঞ্জগুলো কি করালেন, তিনি একটা সময় কত সাতষট্টি আটষট্টি মিনিটের সময় যখন ভিনিসিয়াসকে নামিয়ে দিলেন এবং ফ্রান গার্সিয়াকে নামালেন, মানে তখন রিয়াল মাদ্রিদের ফরমেশনটা এরকম অনেকটা, পরে গিয়ে তো আবার ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডও নেমেছেন দানি কারভাহালের জায়গায়।
নামিয়ে দিলেন।
ফরমেশন একটা এরকম যে পিছনে থ্রি ব্যাক কি, কিন্তু সেটার আপনি ছয় বলতে পারবেন, ছয়টা ডিফেন্ডার খেলতেছে, ফরওয়ার্ড যিনি মানে অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গায় খেলতেছে ফুল ব্যাক, ভিনিসিয়াসের জায়গায় ফ্রান গার্সিয়া খেললে কি হবে, তাই হয়েছে। তারপরে আপনার রাইট সাইডে সেম থিং। এই যে সিদ্ধান্তগুলো শাবি আলোনসো নিলেন সোসিয়েদাদকে হারাতে, এইটা আমাদেরকে বলছে যে তিনি আসলে কতখানি চান ম্যাচে তিন পয়েন্টকে প্রায়োরিটি দিতে, not the brand of the game, not যে আপনি কত গোলে জিততেছেন, রাদার দেন তিন পয়েন্ট এবং বার্সার উপরে প্রেশারটা জিয়ে রাখা, লা লিগাটা জিততে চাওয়া। এই আকাঙ্ক্ষাটা আমার কাছে মনে হয় রিয়াল মাদ্রিদকে এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগে কি করবে I don't know, but La Liga এই কারণেই তাদের পক্ষে আমার প্রেডিকশন।
এবং সে কারণে আসলে লা লিগা সবার উপরে তারা রয়েছে। ওই যে তিন পয়েন্টের কথা বলছিলেন না, আপনি একটা হিসেব করতে পারেন, অবশেষে সে তিন পয়েন্টের দেখা পেয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ, তাদের নগর প্রতিদ্বন্দ্বী। মানে এই এই সিজনের প্রথম জয় সেইটা আসলে অ্যাথলেটিকো মাদ্রিদ পেয়েছে নিজেদের চতুর্থ ম্যাচে এসে, তারা দুই শূন্য গোলে জিতেছে এবং এইটা আসলে দিয়েগো সিমিওনের জন্য একটা চাপ থেকে মুক্তি পাওয়া।
Congratulations to them.
ভিয়ারিয়ালকে তারা হারিয়ে দিয়েছে দুই শূন্য গোলে, বারিওস তিনি গোল করেছিলেন এবং নিকো গঞ্জালেসের গোল।
নিকো গঞ্জালেজ মানে অভিষেক গোল তার, যেটা তার জন্য দারুণ।
হ্যাঁ,
এখানে আতলেতিকো মাদ্রিদের পজিটিভ দিক হচ্ছে আতলেতিকো মাদ্রিদ ভালো খেলেছে। আতলেতিকো মাদ্রিদ এর আগের ম্যাচগুলোতে যে খুব খারাপ খেলেছে ঘটনাটা তা না, কিন্তু রেজাল্ট তাদের পক্ষে আসছিল না।
তাও নয়, হ্যাঁ
আর এটা এমন একটা ম্যাচ ছিল এর আগের তিন প্রতিপক্ষের তুলনায় ঢের কঠিন। সেই ম্যাচে তাদের এই পারফরমেন্স আতলেতিকোকে এইটুকু বলবে যে ভাই আবার শুরু করো।
মানে এক্স্যাক্টলি কিক অফটা দাও, হ্যাঁ শেষ।
এই ম্যাচ যদি তারা হেরে যেত লা লিগা শেষ তো, মানে অফিসিয়ালি শেষ হয়ে যেত তাদের জন্য। তো সেইখান থেকে একটা বড় মুক্তি যে তারা জিতেছে। এবার যদি তারা ওই লাগামটা ধরে ওই ধারায় হাঁটতে পারে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.